নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের যে ডাকাতির গল্প বলবো সেটি ঘটেছিল উনিশশো পঁচিশ সালে আর ঘটিয়েছিল দেশের কিছু সাহসী যুবক। এতদিন creative soul এ তোমরা যে সমস্ত ডাকাতের গল্পগুলি শুনেছ, সেখানে ডাকাতেরা ডাকাতি করেছে কেউ নিজের জন্যে, কেউ সাধারণ মানুষের জন্যে, কেউ আবার অভ্যাসবশত, আবার কেউ প্রতিশোধের জন্যে। কিন্তু আজ যে ডাকাতের গল্পটি শুনবে সেই ডাকাতি হয়েছিল দেশের জন্য, যার আওয়াজ পৌঁছে গিয়েছিল দেশের কোনায় কোনায় আর কেঁপে উঠেছিল ব্রিটিশ সরকার। এই ট্রেন ডাকাতির কথা বলতে গেলে গল্প শুরু করতে হয় একটু পেছন থেকে। উনিশশো কুড়ি সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন শুরু করেন, যা ছিল একটি অহিংসক আন্দোলন, যার উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের সাথে দেশের সাধারণ মানুষের চূড়ান্ত অসহযোগিতা। এবং সবথেকে বড় কথা হলো, এই আন্দোলনে চরমপন্থী দলের নেতারাও গান্ধীজির পাশে ছিল। চরমপন্থী মানে হলো তারা যারা এটা বিশ্বাস করত যে স্বাধীনতা আসবে হিংসা, রক্তপাত ও গুলি বন্দুকের জোরে। লক্ষ লক্ষ ভারতীয় এই আন্দোলনকে সমর্থন করে ও স্বতঃস্ফূর্তভাবে যোগদান করে। এর ফলে ব্রিটিশ কর্তৃপক্ষ ভয় পেয়ে যায়। কিন্তু উনিশশো বাইশ সালের চৌঠা ফেব্রুয়ারি একটি ঘটনা ঘটে যায়। উত্তরপ্রদেশের চৌড়াচৌড়ি গ্রামে আন্দোলনরত জনতার উপর ব্রিটিশ পুলিশ গুলি চালায়, আর এই গুলি চালানোর ফলে তিনজনের মৃত্যু হয়। বিক্ষুব্ধ জনতা সেখানকার পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দেয়। তার ফলে বাইশ জন পুলিশ কর্মী মারা যায়। গান্ধীজি এই হিংসা মেনে নিতে পারেননি। ফলে তিনি উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলনের সমাপ্তি ঘোষণা করেন। আর গান্ধীজির এই সিদ্ধান্তের জন্য কংগ্রেসের মধ্যে মতভেদ তৈরি হয়, বিভেদ সৃষ্টি হয়। আন্দোলনকারীদের মধ্যে অনেকেই গান্ধীজির এই সিদ্ধান্তের সাথে একমত ছিলেন না। উনিশশো বাইশ সালের ডিসেম্বরে কংগ্রেসের গয়া অধিবেশনে গান্ধীজির বিরোধিতা হয় ও কংগ্রেসের মধ্যে আরও দুটি দল তৈরি হয়। উদারপন্থীরা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরুর নেতৃত্বে স্বরাজ্য দল ও চরমপন্থীরা রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে বিপ্লবী আন্দোলনের প্রস্তুতি শুরু করে। তৈরি হয় এইচ আর এ বা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন। এর মুখ্য কারিগর ছিল শচীন্দ্রনাথ সান্যাল, রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লা খান। এইচ আর এ এর সূত্রপাত হয়েছিল আমাদের পশ্চিম বাংলায় বা তৎকালীন অবিভক্ত বাংলাদেশেই অনুশীলন সমিতি ও যুগান্তর দলের পৃষ্ঠপোষকতায়।
লালা হরদয়ালের পরামর্শে রামপ্রসাদ বিসমিল এলাহাবাদ যান এবং শচীন্দ্রনাথ সান্যাল ও যদুগোপাল মুখোপাধ্যায়ের সহায়তায় উনিশশো তেইশ সালে দলের সংবিধানের খসড়া তৈরি হয়। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদের মতন বিপ্লবীরা এই সংগঠনের সাথে যুক্ত হয়। সংগঠনটি তৈরি হওয়ার এক বছরের মধ্যেই তারা উনিশশো পঁচিশ সালে কাকোরি ট্রেন ডাকাতি করে। আসলে যে কোনো সংগঠন চালানোর জন্য প্রয়োজন অর্থের, আর অর্থের যোগান তখনই আসবে যখন সাধারণ মানুষের মধ্যে সংগঠনের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তাই দুটি উদ্দেশ্য নিয়ে এই ট্রেন ডাকাতির পরিকল্পনা রূপায়িত হয়। এক, একসঙ্গে অনেক টাকা আসবে, আর দুই, সংগঠনের নাম পুরো ভারতে ছড়িয়ে যাবে। এছাড়া আরও একটা লক্ষ্য ছিল, সেটা হলো ব্রিটিশ সরকারকে বারবার আঘাত করে তাদেরকে পিছু হাঁটতে বাধ্য করা। সেই সময় শাহজাহানপুর থেকে লখনৌয়ের মধ্যে একটা ট্রেন চলত, তার নাম ছিল নাম্বার এইট ডাউন ট্রেন। বিপ্লবীরা খবর পান ওই ট্রেনে করে নয়ই আগস্ট উনিশশো পঁচিশ সালে সরকারের খাজনা নিয়ে যাওয়া হবে, যা ছিল আমাদের দেশের মানুষের রক্ত জল করা পয়সা, যা ভোগ করবে ব্রিটিশরা। শুরু হয় পরিকল্পনা। হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের সাহসী যুবকরা নিজেদের ভবিষ্যতের কথা না ভেবে, ব্রিটিশদের পাল্টা পদক্ষেপের কথা তোয়াক্কা না করে ভারত মাতার বীর সন্তানরা বেরিয়ে পড়লেন পরিকল্পনাকে বাস্তবায়িত করতে। আটই আগস্ট উনিশশো পঁচিশ সালে শাহজাহানপুরে এক গোপন বৈঠক করেন বিপ্লবীরা। পরের দিন নয় আগস্ট উনিশশো পঁচিশ আট ডাউন শাহজাহানপুর লখনৌ প্যাসেঞ্জার ট্রেনে রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে প্রায় দশজন উঠে পড়ে, যাদের মধ্যে রামপ্রসাদ বিসমিলের সাথে চন্দ্রশেখর আজাদ, শচীন্দ্রনাথ সান্যাল, কেশব চক্রবর্তী, আশফাকুল্লা খান, রাজেন্দ্র লাহেরি, মুরারি শর্মা, বনোয়ারি লাল, মন্মথনাথ গুপ্ত ও মুকুন্দ লাল ট্রেনে ছিলেন। পরিকল্পনা মতো রাত দুটো চল্লিশ মিনিটে লখনৌ স্টেশন থেকে ষোলো কিমি দূরে কাকোরি স্টেশনের কাছে রাজেন্দ্র লাহেরি ট্রেনের চেন টেনে দেয়, ফলে ট্রেন থেমে যায়। তারপর তারা চারটে মাউজার পিস্তল নিয়ে অপারেশন শুরু করে। তারা ট্রেনের গার্ডের কাছে যায়, যেখানে খাজনা রাখা ছিল, ও সিন্দুক খোলার চেষ্টা করে, কিন্তু সিন্দুক খোলার সম্ভব হচ্ছে না দেখে আশফাকুল্লা খান হাতুড়ি দিয়ে সিন্দুক ভেঙে ফেলে। কিন্তু এখানে একজন সাধারণ যাত্রী আহমেদ আলী গুলি বিনিময়ের মাঝে পড়ে মন্মথনাথ গুপ্তের গুলিতে প্রাণ হারায়। তারপর সিন্দুকের টাকা পয়সা থলিতে ভরে তারা সেখান থেকে পালিয়ে যায়। চার হাজার ছশো এক টাকা সেদিন লুট করেছিল তারা।
এরপর ব্রিটিশ কর্তৃপক্ষ এর তদন্ত শুরু করে ও এইচ আর এ এর সদস্যদের গ্রেপ্তার করতে থাকে। রামপ্রসাদ বিসমিল উনিশশো পঁচিশ সালের অক্টোবরে শাহজাহানপুর থেকে আর আসফাতুল্লাহ খান উনিশশো ছাব্বিশের ডিসেম্বরে গ্রেপ্তার হন। সারা ভারত থেকে চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। চন্দ্রশেখর আজাদই এই ঘটনার সঙ্গে যুক্ত একমাত্র বিপ্লবী যিনি গ্রেপ্তার হননি বা যাকে ব্রিটিশ পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। গ্রেপ্তার হওয়া বিপ্লবীদের বিরুদ্ধে ডাকাতি ও হত্যাসহ বিভিন্ন অপরাধের অভিযোগ আনা হয়। প্রমাণের অভাবে চোদ্দ জনকে ছেড়ে দেওয়া হয়। পয়লা মে উনিশশো ছাব্বিশ সালে একুশ জনের বিরুদ্ধে বিচার শুরু হয়। এগারোই আগস্ট উনিশশো সাতাশ সালে বিচারের রায় ঘোষণা হয়। রামপ্রসাদ বিসমিল, ঠাকুর রোশন সিং, রাজেন্দ্রনাথ লাহেরি এবং আসফাতুল্লাহ খানের মৃত্যুদণ্ড হয়। চোদ্দ বছরের কারাদণ্ড হয় মন্মথনাথ গুপ্তের। কালাপানি বা আন্দামানে পাঠানো হয় শচীন্দ্রনাথ সান্যাল, শচীন্দ্রনাথ বক্সী ও আরও কয়েকজনকে। বাকিদের তিন থেকে দশ বছরের কারাদণ্ড হয়। ঠাকুর রোশন সিং, যিনি কাকোরি কাণ্ডের সাথে যুক্ত ছিলেন না, তবুও তার ফাঁসি হয়। জানা যায় যে তার পাঁচ বছরের কারাদণ্ড হয়। সেটা শুনে তিনি ব্রিটিশ জাজের মুখে জুতো ছুঁড়ে মারেন। তারপর তার ফাঁসির সাজা শোনানো হয়। তখন তিনি রামপ্রসাদ বিসমিলকে বলেন, তুই বন্ধুকে ছাড়াই ফাঁসিতে চলে যাবি? তুই শুধু একাই ভারত মাতার ছেলে না, দেখ ঠাকুর তোর সাথে আছে। যখন এই বিচার চলছিল সেই সময় এক বসন্ত পঞ্চমীর আগে রামপ্রসাদ বিসমিল জেলে বসে এই কবিতাটি লেখেন, মেরা রং দে বসন্তি চোলা। ব্রিটিশ পুলিশ রামপ্রসাদ বিসমিলের কাছে চন্দ্রশেখর আজাদের খবর জানতে চাইলে তিনি বলেন, इन नपुंसकों की फौज में कोई मर्द न पाया जाएगा, वो तूफान में चलने वाला चिराग है, तेरी फूकों से ना बुझाया जाएगा। तुम क्या पकड़ोगे समुंदर को, तुम क्या पकड़ोगे आसमां को, तुम क्या पकड़ोगे हवा को, और अगर कभी पकड़ भी लिए तो क्या पकड़ोगे आजाद को, क्योंकि आजाद ही आजादी है। সতেরোই ডিসেম্বর উনিশশো সাতাশ সালে রাজেন্দ্র লাহিড়ীর ফাঁসি হয়। এর দুই দিন পর উনিশে ডিসেম্বর উনিশশো সাতাশ সালে রামপ্রসাদ বিসমিল গোরক্ষপুর জেলে, ঠাকুর রোশন সিংকে এলাহাবাদে এবং আসফাতুল্লাহ খানকে ফৈজাবাদে ফাঁসি দেওয়া হয়। রামপ্রসাদ বিসমিল তার আত্মকথায় লিখেছেন, না হামে আসার হুয়া রাহাতে কোই মেল হামে, जान पर खेल के आया ना कोई खेल हमें, एक दिन को भी ना मंजूर हुआ बेल हमें, याद आएगा बहुत लखनऊ जेल हमें, लोग तो भूल ही जाएंगे इन अफसानों को, लोग तो भूल ही जाएंगे इन अफसानों को।
সত্যিই হয়তো নতুন প্রজন্ম এই সমস্ত ঘটনার কথা জানে না, আর ভারতবাসীও মনে রাখেনি। এদের ফাঁসির পর ভগৎ সিং লিখেছিলেন, লিখ রাহা হুঁ মে আঞ্জাম জিসকা কাল আগাজ আয়েগা, মেরে লাহু কা হর এক কতরা ইনকলাব লায়েগা, मैं रहूं या न रहूं एक बाधा है तुमसे मेरा, कि मेरे बाद वतन पे मरने वालों का सैलाब आएगा। চন্দ্রশেখর আজাদ তখনও অধরা, এইচ আর এ তখন ক্ষতিগ্রস্ত। সেই সময় ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, বটুকেশ্বর দত্ত, রাজগুরু ও আরও অন্যান্যরা উনিশশো আঠাশ সালের নয়ই সেপ্টেম্বর ফিরোজ শাহ কোটলায় মিলিত হয় এবং হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের নাম পরিবর্তন করে নাম রাখা হয় Hindustan Socialist Republican Association. Azad তার বিপ্লবী কর্মকাণ্ড চালিয়ে যেতে থাকেন। লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে স্যান্ডার্সকে হত্যা করেন ভগৎ সিং ও রাজগুরুর সাথে। পুলিশ তখন চারিদিকে আজাদকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। অবশেষে এক বিশ্বাসঘাতক পুলিশকে চন্দ্রশেখর আজাদের খবর দিয়ে দেয়। আজাদ তখন প্রয়াগের অ্যালফ্রেড পার্কে লুকিয়ে বসে আছে। পুলিশ সেখানে গিয়ে তাকে ঘিরে ফেলে। প্রায় কুড়ি মিনিট ধরে একাই পুলিশের সাথে লড়তে থাকে। তারপর যখন দেখে তার পিস্তলে আর একটা গুলি অবশিষ্ট আছে, তখন তিনি পিস্তল নিজের মাথায় ঠেকিয়ে গুলি চালিয়ে দেন। আর আজাদ আজাদই থেকে যায়। এই রকমভাবে আরও কত বিপ্লবী নিজের জীবন দিয়ে রক্ষা করে গেছে ভারত মাতাকে। তাদের সকলকে আমার শতকোটি প্রণাম। তোমরা যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক বন্ধু কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর পাশে থেকো। Thank you.